এতে ক্লিক করার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি কিন্তু অনেক দিন ধরেই ভিডিও করতে পারিনি বা আপনাদেরকে আপডেট দিতে পারিনি বিশেষ কারণের জন্য, পারিবারিক কারণের জন্য। তো আবার কিন্তু কন্টিনিউ আপডেট দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে দেখুন, ডিএ নিয়ে কিন্তু চলছে মামলা, আমরা কিন্তু সমস্ত আপডেট কিন্তু পাচ্ছেন অন্যান্য চ্যানেল থেকেও। তো দেখুন, এখানে বলা আছে ডিএ মামলার সুপ্রিম শুনানি 4 তারিখ, আগস্টের 4 তারিখ শুনানি হতে চলেছে। সুপ্রিম কোর্টে হবে ডিএ মামলার শুনানি বৃহস্পতিবার রাতে, এমনটাই জানা গিয়েছে শীর্ষ আদালতের তরফে প্রশাসনিক অ্যাডভান্স কজলিস্ট সূত্রে। এবং মামলাটি উঠবে কিন্তু বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। মামলাটি বিচারপতি সঞ্জয় করোলের সঙ্গে শুনছিলেন বিচারপতি সন্দীপ মেহতা, কিন্তু এইবার বিচারপতি মেহতার পরিবর্তে তা শুনবেন কিন্তু বিচারপতি মিশ্র। তবে এর আগেও কিন্তু বিচারপতি হৃষিকেশ রায়ের সঙ্গে কিন্তু তিনি এই মামলা শুনেছিলেন। এবং মামলাকারী সরকারি কর্মচারীদের দাবি, তারা শীর্ষ আদালতের রায়ের বিষয়ে কিন্তু আশাবাদী। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে গত 16ই মে কিন্তু অন্তর্বর্তী নির্দেশে জানিয়েছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে কিন্তু সেই সময়সীমার মেয়াদ কিন্তু শেষ হয়েছে এবং 27শে জুন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, দেখা যাক কি হয় শেষ অবধি, কবে ডিএ দেয় সেটাই কিন্তু দেখার পালা, সবাই কিন্তু অপেক্ষা করছে। তো এরপরে কিন্তু পরবর্তী আপনাদেরকে ভিডিও দেবো বিভিন্ন রকমের সরকারি কর্মচারীদের আপডেট পেতে, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.